এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম মাহমুদের পতাকা তলে এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম মাহমুদের পতাকা তলে আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক মহাসচিব বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে এই দেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা লুটপাট অগ্নিসংযোগের ঘটনা ঘটবে কিন্তু গতকাল বিকালেই বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা লুটপাট অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয় এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল তাদের বাড়িতে শুধু হিন্দু বাড়ি না মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে লুটপাট হয়েছে সামান্য কিছু সুযোগ সন্ধানে এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে সেটা ব্যাপক বিষয় না কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে নানান কিছু মিলে উদ্ভব কথাবার্তা বলছে শেখ এবং আজকে দেখলাম শেখ হাসিনার নিয়ে তারা কাহিনী তৈরি করছে বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাগছে আমার এক সাংবাদিক ফোন দিয়েছিল আমি তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে তো শেখ হাসিনা ভারতে গিয়েছে আপনারা প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন সে ভারতও রক্ষা করতে পারবে তা আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতের সেভেন সিস্টার থাকবে না তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন সম্মানিত দর্শক ও শ্রোতা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশে কি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে কি বলছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ মহাসচিব গোবিন্দ প্রামাণিক আপনারা প্রথমে ভিডিওর একটি ক্লিপ দেখেছেন যেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ মহাসচিব যিনি গোবিন্দ প্রামাণিক তিনি বলছেন যে বাংলাদেশে সংখ্যালঘু কোনো নির্যাতন হচ্ছে না যদিও কিছু নির্যাতন হচ্ছে সেটি রাজনৈতিক ইস্যুর কারণেই সেটি হচ্ছে আপনারা জানেন যখন স্বৈরশাসকের পতন ঘটল তখন অতি উৎসাহী এবং কিছু আবেগী ভাইয়েরা নিজেদের হয়তো জিদ কন্ট্রোল করতে না পেরে তারা কিছু আওয়ামী নেতাদের বাড়িতে অগ্নি সংযোগ করেছেন লুটপাট করেছেন যদিও আমরা এটির পক্ষে না আমরা এই ধরনের কারো বাড়িতে অগ্নিসংযোগ করা লুটপাট করা আগুন ধরিয়ে দেওয়া রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করা এইগুলোকে আমরা পছন্দ করি না আমরা এইগুলোর পক্ষেও না বরঞ্চ আমরা জিহাদ ফিসাবিলিল্লাহ ইতাল কথা বলি যেটা আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম যে পদ্ধতি অনুসরণ করেছেন আমরা সেই পদ্ধতিতেই কেবল কিতালের কথা বলি সেই পদ্ধতিতেই আমরা জিহাদের কথা বলি ভিন্ন কোনো পথে জিহাদ ফি সাবিল্লা হয় না বরঞ্চ সেটি বিদ্যা আতি একটা পন্থা সেটি উগ্র পন্থা আমরা উগ্র পন্থাও না আবার আমরা শীতিল পন্থাও আমরা অবলম্বন করব না আমরা অবলম্বন করব মধ্যম পন্থা যেটি আল্লাহ রসুল সাল্লাহিসাল্লামের তরিকা কারণ কোরআনুল কারিমে বলছেন আল্লা কাতকান আল্লা কুমফি রসুল্লাহ হাসানা আল্লাহ রসুল সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ সুতরাং আমরা আল্লাহ রসুল সাল্লামের জীবনী থেকে উনার সিরত থেকে দেখতে হবে যে উনি কীভাবে দিন কায়েম করেছেন কিভাবে দিন প্রতিষ্ঠা করেছেন সেইভাবেই কেবল আমাদেরকে দিন কায়েম করতে হবে ভিন্ন কোনো পথে গিয়ে ভিন্ন কোনো পন্থায় দিন কায়েম সম্ভব নয় আশা করি জ্ঞানী যারা আপনারা ইশারা থেকে বুঝতে পেরেছেন তা যে আলোচনার বিষয়বস্তু সেটি হচ্ছে মূলত যে বাংলাদেশে কি সাম্প্রদায়িক ডাঙ্গা হচ্ছে আপনারা নিজেরাই দেখলেন যে যারা হিন্দু বৃদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যিনি দায়িত্বপ্রাপ্ত তিনি নিজেই বলছেন বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক ডাঙ্গা হচ্ছে না যাই হচ্ছে তার রাজনীতিক ইস্যু রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে হচ্ছে অথচ আমরা দেখি ভারতীয় মিডিয়াগুলোতে এটিকে সাম্প্রদায়িক ডাঙ্গা হিসেবে তারা ব্যাপক আকারে প্রচার করছে গুজব রটাচ্ছে কীরকম গুজবটাচ্ছে দেখবেন ভারতীয় মিডিয়াতে আপনার বেশ কিছু প্রমাণ আমি আপনাদের সামনে পর্যায়ক্রমে স্ক্রিনে দেখাচ্ছি আপনারা দেখেন যেখানে প্রথম যেখানে বলা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ মিলান মিলা পনেরোই এপ্রিল এপ্রিল দু মিলন মেলা হ্যাঁ এই মিলন মেলার অনুষ্ঠানকে তারা হিন্দুদের বর্ডার আসামে তারা এটা প্রচার করছেন যে বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হয়ে তারা বর্ডারে গেছে অথচ এই যে মিলন মেলাটা এটা দু সালের বাংলাদেশের হিন্দু সনাতনী এবং ভারতের সনাতনী ভাইদের বা বোনদের একটি মিলন মেলা অথচ এটিকে আজকে এই সময় এসে তারা গুজব হিসেবে প্রচার করছে যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের কারণে তারা নির্যাতিত হয়ে তারা বর্ডারে গেছে দুই নম্বরে আপনারা দেখবেন রাজপ্রসাদ কোদি শপ অ্যান্ড রেস্টুরেন্ট কলারোয়া সাতকিরা এই সাতকিরাটাকে তারা বর্তমানে বলতেছে যে এটি হচ্ছে আপনার রেন্ডম স্নেই এটার মধ্যে তারা প্রচার করতেছে যে এটাতে আগুন দেওয়া হয়েছে অথচ মূলত এটিও হচ্ছে কি রাজপ্রসাদ কদি শপ অ্যান্ড রেস্টুরেন্ট কলারোয়া সাতকিরা এটাকে তারা অপপ্রচার করছেন এরপরে দেখেন আরও তারা অপচারক অপপ্রচার করছেন কিভাবে। আপনার যে স্ক্রিনে একটি মেয়ের ছবি দেখছেন যে এ মেয়েটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দু হাজার একুশ এবং বাইশ শিক্ষাবর্ষের একজন সাধারণ ছাত্রী বিডুটি কিছুদিন আগে অবান্তিকা নামে একজন আত্মহত্যা করেছিল সেই আত্মহত্যার প্রতিবাদে তারা কি করছিল পথ নাটক করতেছিল নাটকের একটা দৃশ্য অথচ এই নাটকের বাংলাদেশের একটি নাটকের দৃশ্যকে তারা হিন্দু মহিলাদের নির্যাতন করা হচ্ছে হিন্দু মেয়েদেরকে নির্যাতন করে করা হচ্ছে মর্মে তারা ভারতে গুজব রটাচ্ছে অপপ্রচার করছে এবং এই দৃশ্যগুলো দেখায় ভারতের সাধারণ আবেগী যে সমস্ত হিন্দি সনাতনী ভাইয়েরা আছেন তাদেরকে তারা উগ্রপন্থা অবলম্বন করার জন্য বলছেন ইভেন আপনারা জানেন ভারতে মুসলমানদেরকে আক্রমণ করা হচ্ছে এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে ইভেন বাংলাদেশেও এগুলো হচ্ছে হ্যাঁ বাংলাদেশের মিডিয়া আসলে কি বলছে দেখেন বাংলাদেশে কি অপপ্রচার হচ্ছে বাংলাদেশের মধ্যে প্রতিক্রিয়া আপনারা যদি দেখেন বাংলাদেশে জাতীয় হিন্দু ছাত্র মহাজুট হ্যাঁ সেখানে দেখবেন তারা ভিডিও স্ক্রিনে আপনারা হয়তো দেখছেন আমরা পাঁচ লাখ হিন্দু সাহাভাগের সমাবেশ সমাবেশ করেছি সামনে বড় কর্মসূচির ঘোষণা আসতেছে হুম বাংলাদেশে অচিরেই হিন্দুত্বের বিপ্লব হতে চলছে বাংলাদেশের যারা হিন্দু তারাও এখন মাঠে নেমে গেছে আপনারা জানেন চট্টগ্রামে কি হয়েছে চট্টগ্রাম শহর তারা হিন্দু ওরা দখলে নিছে। ইভেন ডাকার শাহবাগে তারা পাঁচ লক্ষের মতন হিন্দু তারা কী করছেন জমায়েত হইছেন জমায়েত হয়ে কি করলেন তারা এরকম উগ্রবাদী স্লোগান দিচ্ছেন কুরুক্ষেতের হাতিয়ার গর্জে উঠো আরেকবার এরকম মৌলবাদীদের রাস্তানা গুড়িয়ে দাও জ্বালিয়ে দাও এই যে কথাগুলো ইভেন আপনার আরেকটা কথা বলতেই হয় আপনারা জানেন যে সাম্প্রতিক যখন শাসকের পতন ঘটল তখন আম আপনার এ দেশের কিছু মানুষ আমরা আগেই বলছি যে তারা বাড়াবাড়ির একটা পর্যায়ে গিয়ে বাড়িঘরে আগুন লাগিয়েছে বিভিন্ন স্থাপনাতে আগুন লাগিয়েছে যদি আমরা এটার পক্ষে না আগেই আমরা বলেছি কিন্তু তারা কি করলো মাশরাফি বিন যার বাড়িতে তারা আগুন লাগিয়েছে এটা হচ্ছে বাংলাদেশের নিউজ অথচ ইন্ডিয়াতে প্রচার করা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটার লিটন দাসের বাড়িতে আগুন লাগানো হয়েছে এটাও তো একটা সাম্প্রদায়িক ডাঙ্গা এখন আপনাদের কাছে আমাদের প্রশ্ন হচ্ছে বাংলাদেশের আপামর জনগণ যারা বিবেকবান সেটি হিন্দু হোক আর বৌদ্ধ হোক খ্রিস্টান হোক সেটা ইসই না